নতুন গন্তব্যের সাক্ষী হতে সাথেই থাকুন। অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে নিয়ে আসব নতুন একটা জায়গা। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম একদম সীমান্তবর্তী, সীমান্তের গা ঘেঁষা একটি পর্যটন কেন্দ্র, যেটাকে আমরা সুনামগঞ্জের লাকমাছড়া বলে চিনি। চলুন লাকমাছড়াটি ঘুরে দেখা যাক।
জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লাকমাছড়া। ছড়া হচ্ছে এখানকার স্থানীয়ভাবে যে পানিগুলো যে দিক দিয়ে প্রবাহিত হয় সেই জায়গাটুকুকে তারা ছড়া হিসেবে ইয়ে করে মনে করে। আর এই যে আহ, লাকমাছড়া, এটি কিন্তু সুনামগঞ্জে, সুনামগঞ্জ জেলার অন্তর্গত লাকমাছড়া। আর এই হচ্ছে বিজিবি বাংলাদেশের সীমানা, এবং এখান থেকে মোটামুটি আমাদের আরও বেশ কিছু দূর পর্যন্ত বাংলাদেশের সীমানা আছে, কিন্তু সামনে যাওয়াটা নিষেধ। হ্যাঁ, কিন্তু মোটামুটি এই হচ্ছে লাকমাছড়ার অংশ। উপরে দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে বিএসএফ, আর এ পাশে বিজিবিরা টহল দিচ্ছে। আর পানি খুবই সামান্য আছে, কিন্তু পানি অনেক বেশি ঠান্ডা হয় এখানকার, মোটামুটি মানের আর কি ঠান্ডা আর কি পানি। তো এই হচ্ছে লাকমাছড়া। আর এই যে দৃশ্য দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর দৃশ্য। এই পানির প্রবাহটা অনেক বেশি থাকে বর্ষাকালে। বর্ষাকাল বাদে, এখন তো বর্ষাকাল না, এখনো ভরপুর বর্ষাকাল আসে নাই, যার কারণে পানিটা কিছুটা কম আছে। আর পানি যখন বেশি থাকে তখন পর্যটকের সমাগমও এখানে বেশি থাকে। এখন তুলনামূলক পর্যটকও কম, বলতে গেলে খুব সামান্য। ভাইরা আসছে ঠাকুরগাঁ থেকে, আর আমরা নওগাঁ জেলা থেকে। সো পর্যটক বুঝতেই পারছেন খুব কম।
কেমন লাগলো লাকমাছড়া কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন, লাইক শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকবেন নতুন কোনো গন্তব্য দেখার জন্য। এখন আমরা চলে যাব নীলাদ্রি লেকে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ভ্রমণ ভ্রমণ গল্প শোনার এবং দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের লাকমাছড়া ব্লগটি।